আমার জামাই কালকে দেশে গেছিল, তো পিঠে খাবে বলছে, তো দেখেন আমার জন্য কি নিয়ে আসছে।
কি এটা?
মিঠাই, মানে খেজুরের অরিজিনাল মিঠাই, এর ভিতর কোনো ভেজাল নেই, মানে চিনি বাজানো নেই। এটা কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু এরকম পাওয়া যাইব না।
হ্যাঁ তা ঠিক আছে, কারণ ঢাকা শহরে মিঠাইগুলো আসলে ভেজাল থাকে। আর
এটা দিয়া কি পিঠা খাইবা?
এটা দিয়ে রসের পিঠা, ভিজানো পিঠা খাইতে হইব।
বিজানি পিঠা খাইবা?
হ্যাঁ, পিঠা কিনে না দেবো না, তুমি ভিজাইবা।
আচ্ছা তাহলে তুমি কিনে না দিও, আমি ভিজাই দিমু।
হ্যাঁ, তারপরে তোমার আরেকটা পছন্দের জিনিস আনছি।
আর একটা পছন্দ জিনিস আনছো?
হ্যাঁ, ওই যে দেখো,
দেখি। এটা কিন্তু কেউ চেনে আবার কেউ কিন্তু চেনে না। তো এটা কিন্তু মাটির নিচে হয়, এটা আলু বলে, মাটির নিচের আলু বলে।
এটা কত বড় হয়?
এটা অনেক বড় হয়,
হ্যাঁ, এটা কিন্তু পনেরো কেজি, বিশ কেজি, দশ কেজি এরকম ওজন হয়। তো আমরা তো ছোট থাকতেই উঠাইছি, ঢাকা নিয়ে আস, হ্যাঁ ঢাকা নিয়ে আসবো বলে, ওই জন্য আর বড় হইতে দিই নাই।
এর জন্য কম।
এটা কিন্তু খাইতে অনেক মজা। তো এটা বড় মাছ দিয়ে রান্না করতে হয়। আর অনেকেই আলুটা চিনে, আবার অনেকেই চিনে না। মানে শহরের মানুষ তো একটু কমই চিনে, গ্রামে কিন্তু এই আলুগুলা
এটা কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় না। হয়তো যেতে পারে খুব, মানে অনেক জায়গায় খুঁজলে পাওয়া যেতে পারে। তো আমার সামনে পড়ে না, চোখে পড়ে না, ওই জন্য বাড়ি গিয়া পাইলাম, পরে নিয়ে আসলাম যে আমরা ঢাকায় নিয়ে রান্না করে খাবো। এটা তো আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, কিছু বলো।
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন।
ধন্যবাদ।